জয় গৌর জয় নিতাই, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও এখন মোটামুটি অনেকটাই ভালো আছি। বেশ কিছুদিন ধরে শরীর খুব ঢিস ঢিসে ছিল, 20-25 দিন বোধহয় ব্লগ যায়নি তোমাদের কাছে ঠিকঠাকভাবে। মধ্যেখানে একদিন ব্লগ দিয়েছিলাম, আবার অফ হয়ে গেছে। আমি তো সবই জানি, কিন্তু কি করব বলো, মানে শরীর শরীর করে তারপর নানান ভিচিকিচিতে না আর মানে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যেটুকু বা মনের আনন্দে আমার সংসারের টুকিটাকি কাজকর্ম যাই হোক শেয়ার করি, সেগুলোও সব বন্ধ হয়ে গেছে। আমারও মনটা ভালো লাগে না তোমাদের সাথে একটু কথা না বলতে পারলে, কিন্তু ওই যে নানান ভিচিকিচিতে আর হয়ে ওঠেনি। তা যাই হোক, তার জন্য তোমাদের সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমি, যে অনেক দিন ধরেই ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, কিন্তু আমি জানি তোমরা তো পাশে রয়েছো, নিশ্চয়ই আবার দেখবে আমার ব্লগ। তা যাই হোক, আজকে রথযাত্রা, রথযাত্রার শুভেচ্ছাটাও জানিয়ে নিই সবাইকে। ধরো আজকে তো মানে সবাই রথ টানা, জিলিপি খাওয়ার একটা আলাদা ব্যাপার আছে, তাই না বলো? কিন্তু এদিকে চিন্তা হচ্ছে যদি বৃষ্টি হয় ব্যাস হয়ে গেল, আমাদের রাস্তায় তো যা জল হবে গো, একটুও রথ টানতে যেতেই পারবো না, মানে মস্ত সমস্যা হয়ে যাবে। আর এদিকে বাড়ির পুজোর জোগাড়টা সারতে বসে গেছি। তিতলিকে পড়তে দিতে গেছিলাম, পড়তে টড়তে দিয়ে এসে কাজকর্ম তো অনেকক্ষণ আগেই বাড়ির সেরে ফেলেছি, দিয়ে পড়তে টড়তে দিয়ে এসে এখন এই জোগাড় করতে বসে গেছি। এই যে লটকা ফল, এগুলো নাকি দিতে হয় আজকে রথের দিনে জগন্নাথ দেবকে, বাড়ির ঠাকুরকে, তাই এখন ছাড়িয়ে নিচ্ছি। এই ফলগুলো খেতে কিন্তু ভারী ভাল লাগে, দারুণ লাগে খেতে, বেশ টকটক মিষ্টি মিষ্টি, আবার দাঁতটা টকেও যায় মাঝে মাঝে বেশি টক হলে, আবার মাঝে মাঝে বেশ মানে মিষ্টি মিষ্টি যখন ভালোই লাগে, মানে সব মিলিয়ে ফলটা বেশ টেস্টি। আর এদিকে তোমার কাঁঠালও দিতে হবে, তা কাঁঠালটা ছাড়াবো। আর এদিকে দেখছি আমার মা বসে বসে আমার সাথে গল্প করছে, আর শাশুড়ি মা নেই, শাশুড়ি মা গেছে আশ্রমে, সেই জন্যই পুজোর জোগাড়টা করতে বসেছি, কারণ তাতানের বাবা এখনই ওপরে জপান্নিক সেরে পুজো করতে চলে আসবে। তা কাঁঠালটা ছাড়িয়ে নিই, আর কাঁঠালটা ছাড়ানোর আগে একটু তেল হাতে মাখিয়ে নিই, নাহলে এত আঠা সে আর ছাড়াতে পারি না, বাবারে বাবা, খুব সমস্যা হয়। তা কাঁঠালটা ছাড়িয়ে নিই। আর আজকে এমনি রুটি টুটি করবো, কেন কি বাবা মা একটু রুটি খায় বা ছাতু মুড়ি খায়, বাবার তো এখন দাঁতগুলো নেই, সেই জন্য আর কি খেতে পারে না, মাড়িগুলো ছড়ে যায়, এটা একটা সমস্যা। বয়স হয়ে গেলে কত সমস্যাই হয় না মানুষের, আগে তো এসব ছিল না, কিন্তু এখন দেখছি দিনকে দিন এগুলো হচ্ছে। তা যাক, একটু রুটি করবো সবার জন্য, রুটি তরকারি। আর এদিকে পুজোর জোগাড়টাকে করে নিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিই। আর আজকে না তোমাদের সঙ্গে রান্নাবান্না কিছু শেয়ার করবো না, জানো তো। আর তার মধ্যে ও তোমাদের তো আরেকটা কথা বলাই হয়নি, এটা রথের ব্লগ তো, রথের পরে মানে বুধবার দিনে আমার মেজো কাকা শ্বশুরের বাৎসরিক কাজ ছিল, সেসবও হয়ে গেছে, সেসব কিচ্ছুটি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই যে বলছি শরীর শরীর করে মানে কাজে খুব মানে বেগতিক হয়েছে, সেই জন্য কিছুটি শেয়ার করা হয়নি। দেখো আমার এখানে বলা আছে যে কাকার কাজ আছে, কিন্তু তা নয় গো, কাকার কাজটা হয়ে গেছে, কিন্তু আমি কিছুই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, গল্প করতে করতেই আমার পুজোর জোগাড় হয়ে গেল, এবার রেখে দিই ঘরে চাপা দিয়ে। আর আজকে না তোমাদের সঙ্গে আমাদের নবদ্বীপের রথটাই মেনলি শেয়ার করব।
মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে তো রথযাত্রা, তো রথযাত্রার শুভেচ্ছা জানাই সকলকে। আর আজকে তো রথ টানার ব্যাপার আছে, তাই না বলো? জিলিপি খাওয়া আছে, পাঁপড় ভাজা খাওয়া আছে, অনেক কিছু ব্যাপার আছে।
তা যাই হোক, এখন ঘড়ির কাঁটায় বাজছে কিন্তু তোমার 11টা। আমার চান ধান শেষ হয়ে গেছে, চান শেষ করে এখন রোদে দাঁড়িয়ে রয়েছি চুলটা শুকানোর জন্য। জানো চুলটা না মানে ভিজে থাকলে এত ড্যাব ড্যাব করছে, ঠান্ডা লেগে যাচ্ছে, আর এমনিতে তো ঘাম হচ্ছে, সেখানেও একটা যন্ত্রণা, সারা মাথা ঘেমে যাতা হয়ে যাচ্ছে। মোটামুটি ঠান্ডা একদম পার্মানেন্ট বসে গেছে, সে আর যাওয়া যাওয়ির নাম করছে না, সে বোধহয় আর যাবো নাই ভেবে নিয়েছে। কি করবো এখন যদি না যেতে চাই, উপায়ও তো পাচ্ছি না কিছু, অনেক চেষ্টা চেষ্টা করছি, এখন কি করবো জানি না। আর এদিকে তোমার সকালে জল টল খাওয়ার হয়ে গেছে, কাছাকাছি কয়েকটা করলাম, করে মেলে টেলে দিয়ে এখন একটু রোদে দাঁড়িয়ে রয়েছি। ভাবলাম এখনই তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর সকালবেলায় তোমার যেহেতু রথ আজকে, তো ঠাকুরকে একটু কাঁঠাল দিতে হয়, তাই কাঁঠাল দিলাম। আর লটকা ফল পাওয়া যায় না, সেই লটকা ফল সেগুলোও দিলাম, দিয়ে তোমার ঠাকুরকে দিয়েছি। কিন্তু এখন ঠাকুরের প্রসাদ মুখে দিইনি জানো তো। এবার অবশ্য আমরা রথে ঠাকুরকে কিছু দেবো না, মানে রথে যখন জগন্নাথ দেব আসেন, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, তো ওখানে তো একটু ফল দেওয়া হয়। তাই এই বছর যেহেতু কাকার কাজটা এখনো হয়নি বাৎসরিক, সেই জন্য আর কোনো ওরকমভাবে পুজো আচ্ছা দেওয়া হচ্ছে না। কাকার কাজও চলে এলো, আর কয়েকটা দিন পরেই কাকার কাজ। তো যাই হোক, সেই জন্য রথে আর এবার কিচ্ছু দেবো টেবো না। তো এখন ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, রোদেও দাঁড়ায়, এই জল খা, জল খাবে না জানো তো কিছুতেই, দৌড়ে দৌড়ে পালাবে, জল না খেয়ে খেয়ে দৌড়ে দৌড়ে পালাবে। সে ধরে বেঁধে একটু যদি ভুলে যায় না জল খেতে, কটা দিন শরীরটা এত খারাপ ছিল, মানে খুব অনিয়ম হচ্ছে ওর, এদিকে পরীক্ষা, এদিকে শরীরের অনিয়ম, আর বলো না। যাই হোক, এইসব নিয়ে চলছে আর কি। তা এখন একটুখানি রোদে দাঁড়াই, দাঁড়িয়ে চুলটা শুকিয়ে নিই, শুকিয়ে নিচে যাই, রান্নাবান্নাগুলো সারি। 11টা বেজে গেল, ভাল লাগে বলো, রান্না করতেও যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে খালি ঢুকঢুক করে শুয়ে পড়ি, কিছুতেই কিছু ভাল লাগছে না। যাই হোক, পেট তো মানবে না, সে তো চালাতেই হবে, ডান হাতের কাজটা তো সারতে হবে। তা যাই একটুখানি রোদে দাঁড়াই, দিয়ে রান্নাবান্নাগুলো সারি।
এই দেখো আমাদের এখানকার রথের পরিস্থিতিটা দেখছো, আমি বলছিলাম না বৃষ্টি হলে কি কেলেঙ্কারিটা হবে। এই যে দেখতে পাচ্ছ কীরকম জলটা হয়েছে, একটু নামতে পারিনি যেন, ছাদের উপরে উঠে দাঁড়িয়ে রয়েছি আমি, মা আর কাকিমা, আর মেয়ে তাতান আর তাতানের বাবা, ওরা কিন্তু জল টল পেরিয়েও গেছে রথ টানতে। তো সবাই মিলে চলে গেছে, আর আমরা কিন্তু ওই ছাদে থেকেই দেখছি। আর এদিকে ভাবছি যে হে জগন্নাথ দেব, তোমাকে একটু সামনে থেকে দর্শন করতে পারলাম না। মানে নবদ্বীপে অনেক রথ হয়, কিন্তু যে রথটা সবচেয়ে বড় হয় সেই রথটা না আমাদের বাড়ির সামনে দিয়ে যায় না, একটু পাশ দিয়ে ঘুরে চলে যায়। তো সেই কারণে ভাবলাম দেখতে পাবো না। আর একটা বাজনা বাজে, বাজনা বাজলেই বোঝা যায় যে রথটা আসছে, বড় রথটা। তো এটা শুনতে পেয়ে এলাম, কিন্তু এটা এসে দেখলাম যে না, এটা বড় রথটা নয় গো, এটা একটা ছোট রথ, ছোট মানে মোটামুটি আর কি। তো সেই রথটা টানতে টানতে নিয়ে আসছে, বেশ ভালোই লাগছে। আমাদের বাড়ির সামনে দিয়েও গেল, কিন্তু কি করব, এত জল, সেই জলে আর পায়ে দিতে পারলাম না। আর বেশ এখানে চিনি কলা বিক্রি করছে, তোমার জগন্নাথ দেবকে তো সবাই চিনি কলা দেয়। আর আমরা ওই যে বললাম এবার কিছুই দিইনি ঠাকুরকে, ফল টল কিছু দিইনি। তবে কথা আছে যে মেজো কাকার কাজটা তো মিটে যাবে, মিটে যাবে নয়, ওই যে বারবারই ভুল হয়ে যাচ্ছে, মিটে গেছে। তো এবার উল্টো রথের আগে গিয়ে জগন্নাথের মাসির বাড়িতে একটু ফল টল দিয়ে আসা হবে। তা যাক, জগন্নাথ দেব চাইলে তবেই তো দিতে পারবো, না চাইলে তো আর দিতে পারবো না। তা যাই হোক, এই দেখো আমাদের এখানকার রথ যাচ্ছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এই রথে না একটা ছোট্টবেলার তিতলির কথা মনে পড়ে গেল জানো, যখন তিতলি অনেক ছোট, ও ছোট্ট থেকে কথা বলতে খুব ভালোবাসে। তো বড় রথটা যখন এসেছে, 3 বছর বয়স ওর, তখন ওর বাবার কোলে উঠে আছে, আর ও 10টা টাকা নিয়ে ওই রথের ওপরে মানে যারা থাকেন ওই বাবাজিরা ওনাদের হাতে দিচ্ছে আর কি। আর তখন তিতলি নিচ থেকে বলছে ওর বাবার কোল থেকে, কাকু নাও কাকু নাও, মানে ওই টাকাটাও জগন্নাথ দেবকে দিচ্ছে। আর যখন তোমার টাকাটা ওনারা নিয়ে নিয়েছে, মানে এই যে দেখছো এরকমভাবেই বাবাজিরা থাকে, তো বাবাজিদেরকে বলছে নাও নাও, বাবাজিরা যখন নিয়ে নিয়েছে এরপর বলছে কাকু দাও কাকু দাও, মানে ও একটা কলা নেবে আর কি ওখান থেকে। তো এই রথটা দেখে না তিতলির ছোটোবেলার কথাটা মনে পড়ে গেল, আর এখন বলি যখন হেসে গড়াগড়ি করে সবাই। তো যাক, আমাদের এখানকার জগন্নাথ দেবকে তোমাদের দর্শন করলাম, আমি নিজেও দর্শন করলাম। এবার আমি একটু নিজের বকবকানিটা থামাই, তোমরা একটু রথ টানাটা দেখো। যাক, আমার এখনো রথ টানা হয়নি, তিতলি তাতান আর ওর বাবার তা টানা হয়ে গেছে রথ। এদিকে জিলিপি চলে এসেছে, পাঁপড় ভাজা কিন্তু নেই, কারণ আমাদের এখানে এখন আর পাঁপড় ভাজা বেচে না, তো পাঁপড় ভাজা নেই। এদিকে দেখো জিলিপি, ওই দেখো তিতলি আগে আগে বার করে নিয়ে নিলেই হয় আর কি। আমি বলছি একটা বাটি দিয়ে ঢাল, আর এই করতে করতে না আমাদের বাড়ির সামনে দিয়ে একটা রথ যাচ্ছে, আর তখন জলও চলে গেছে। ছুটতে ছুটতে গেছি এই রথটাকে টানবো বলে। দেখো এই রথটাও কি সুন্দর হয়েছে। যাকগে, সব মিলিয়ে রথযাত্রার দিন বৃষ্টি বাদলা নিয়ে মোটামুটি এক প্রকার কাটলো। জগন্নাথ দেবের আশীর্বাদে রথের দড়ি ছুঁতে পারলাম, টানতে পারলাম, এটাই অনেক। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আর আমাদের এখানকার রথ কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।